আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইত্তেছাল অর্থ ফোন করা। আরবিতে হবে ইত্তেছাল, বাংলা অর্থ ফোন করা। লাজিম অর্থ অবশ্যই। আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। মাতার অর্থ বৃষ্টি। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। আলিয়ম অর্থ আজ। আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইত্তেছাল অর্থ ফোন করা, লাজিম অর্থ অবশ্যই, মাতার অর্থ বৃষ্টি, আলিয়ম অর্থ আজ। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। গোম অর্থ ওঠা। আরবিতে হবে গোম, বাংলা অর্থ ওঠা। নোম অর্থ ঘুম। আরবিতে হবে নোম, বাংলা অর্থ ঘুম। বেত অর্থ বাড়ি। আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। খালাস অর্থ শেষ, গুম অর্থ ওঠা, নোম অর্থ ঘুম, বেত অর্থ বাড়ি। তারতিব অর্থ গুছিয়ে রাখা। আরবিতে হবে তারতিব, বাংলা অর্থ গুছিয়ে রাখা। আবগা অর্থ লাগবে। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। আতেনে অর্থ আমাকে দিন। আরবিতে হবে আতেনে, বাংলা অর্থ আমাকে দিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। তারতিব অর্থ গুছিয়ে রাখা, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা, আতেনে অর্থ আমাকে দিন। কেফ অর্থ কিভাবে। আরবিতে হবে কেফ, বাংলা অর্থ কিভাবে। জিপ অর্থ দেওয়া। আরবিতে হবে জিপ, বাংলা অর্থ দেওয়া। শিল অর্থ নেওয়া। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নেওয়া। তাসিরা অর্থ ভিসা। আরবিতে হবে তাসিরা, বাংলা অর্থ ভিসা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কেফ অর্থ কিভাবে, জিপ অর্থ দেওয়া, শিল অর্থ নেওয়া, তাসিরা অর্থ ভিসা।
লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। ওয়াগেফ অর্থ দাঁড়ানো। আরবিতে হবে ওয়াগেফ, বাংলা অর্থ দাঁড়ানো। জুয়া অর্থ ভেতরে। আরবিতে হবে জুয়া, বাংলা অর্থ ভেতরে। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। লেশ অর্থ কেন, ওয়াগেফ অর্থ দাঁড়ানো, জুয়া অর্থ ভেতরে, মুশকিলা অর্থ সমস্যা। মিতা অর্থ কখন। আরবিতে হবে মিতা, বাংলা অর্থ কখন। মিফতা অর্থ চাবি। আরবিতে হবে মিফতা, বাংলা অর্থ চাবি। নোম অর্থ ঘুম। আরবিতে হবে নোম, বাংলা অর্থ ঘুম। ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে ছুরা ছুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মিতা অর্থ কখন, মিফতা অর্থ চাবি, নোম অর্থ ঘুম, ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি। ছায়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে ছায়ারা, বাংলা অর্থ গাড়ি। তানিমাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানিমাররা, বাংলা অর্থ আরেকবার। ইত্তেফাক অর্থ চুক্তি। আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি। সই অর্থ করা। আরবিতে হবে সই, বাংলা অর্থ করা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ছায়ারা অর্থ গাড়ি, তানিমাররা অর্থ আরেকবার, ইত্তেফাক অর্থ চুক্তি, সই অর্থ করা। সোপ অর্থ দেখা। আরবিতে হবে সোপ, বাংলা অর্থ দেখা। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। জেন অর্থ ভালো। আরবিতে হবে জেন, বাংলা অর্থ ভালো। মোজেন অর্থ ভালো না। আরবিতে হবে মোজেন, বাংলা অর্থ ভালো না। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সোপ অর্থ দেখা, হাদা অর্থ এটা, জেন অর্থ ভালো, মোজেন অর্থ ভালো না। হুয়া অর্থ সে। আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। কয়েস অর্থ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। মিয়া মিয়া অর্থ খুব ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ খুব ভালো। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, কয়েস অর্থ ভালো, মিয়া মিয়া অর্থ খুব ভালো।
কালাম অর্থ কথা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। রোজ অর্থ ভাত। আরবিতে হবে রোজ, বাংলা অর্থ ভাত। খুবজ অর্থ রুটি। আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। লি অর্থ জন্য। আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কালাম অর্থ কথা, রোজ অর্থ ভাত, খুবজ অর্থ রুটি, লি অর্থ জন্য। মুছাওদা অর্থ সাহায্য। আরবিতে হবে মুছাওদা, বাংলা অর্থ সাহায্য। মুছিবা অর্থ বিপদ। আরবিতে হবে মুছিবা, বাংলা অর্থ বিপদ। ছাওয়া ছাওয়া অর্থ সাথে। আরবিতে হবে ছাওয়া ছাওয়া, বাংলা অর্থ সাথে। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মুছাওদা অর্থ সাহায্য, মুছিবা অর্থ বিপদ, ছাওয়া ছাওয়া অর্থ সাথে, বাদেন অর্থ পরে। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। ছানা অর্থ বছর। আরবিতে হবে ছানা, বাংলা অর্থ বছর। উস্কুত অর্থ চুপ। আরবিতে হবে উস্কুত, বাংলা অর্থ চুপ। মুখ মাফি অর্থ বিবেকহীন। আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বিবেকহীন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সাহার অর্থ মাস, ছানা অর্থ বছর, উস্কুত অর্থ চুপ, মুখ মাফি অর্থ বিবেকহীন। তিসা অর্থ নয়। আরবিতে হবে তিসা, বাংলা অর্থ নয়। আশারা অর্থ 10। আরবিতে হবে আশারা, বাংলা অর্থ 10। মিয়া অর্থ 100। আরবিতে হবে মিয়া, বাংলা অর্থ 100। আলফ অর্থ হাজার। আরবিতে হবে আলফ, বাংলা অর্থ হাজার। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। তিসা অর্থ নয়, আশারা অর্থ 10, মিয়া অর্থ 100, আলফ অর্থ হাজার। সুবা অর্থ সকাল। আরবিতে হবে সুবা, বাংলা অর্থ সকাল। দুহর অর্থ দুপুর। আরবিতে হবে দুহর, বাংলা অর্থ দুপুর। আছর অর্থ বিকাল। আরবিতে হবে আছর, বাংলা অর্থ বিকাল। বিল্লেল অর্থ রাত। আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সোবা অর্থ সকাল, দুহর অর্থ দুপুর, আছর অর্থ বিকাল, বিল্লেল অর্থ রাত।
শরিকা অর্থ কোম্পানি। আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ কোম্পানি। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। আমেল অর্থ শ্রমিক। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ শ্রমিক। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। শরিকা অর্থ কোম্পানি, কফিল অর্থ মালিক, আমেল অর্থ শ্রমিক, সুগল অর্থ কাজ।